যুক্তরাজ্যের লেবার পার্টির চ্যান্সেলর রেচেল রিভস নভেম্বরে বাজেটে দুই সন্তানের সুবিধার সীমা বা Two Child Benefit লিমিট তুলে নেওয়ার পরিকল্পনা করছেন, যা হাজার হাজার পরিবারের জন্য বড় সুখবর। সরকারিভাবে এই লিমিট তুলে নেওয়া হলে ইউনিভার্সাল ক্রেডিট ও চাইল্ড ট্যাক্স ক্রেডিটে দুই সন্তানের বেশি শিশুর জন্য সুবিধা পাওয়া যাবে, যা লক্ষাধিক শিশুকে দারিদ্র্য থেকে মুক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে কর্তৃপক্ষ এই পদক্ষেপের সম্ভাব্য ব্যয় এবং বড় পরিবারের ওপর এর প্রভাব নিয়ে সতর্ক করেছে। বিশেষ করে ৬টির বেশি শিশু থাকা পরিবারের ক্ষেত্রে যদি সীমা পুরোপুরি তুলে দেওয়া হয়, তবে তারা প্রচুর অতিরিক্ত সুবিধার অধিকারী হতে পারে। তাই ট্রেজারি কিছু বিকল্প চিন্তাভাবনা করছে। এর মধ্যে রয়েছে অতিরিক্ত সুবিধা ৩ বা ৪ সন্তানের জন্য সীমিত রাখা, ধাপে ধাপে ট্যাপার প্রয়োগ করা যাতে প্রথম সন্তানের জন্য সর্বাধিক সুবিধা দেওয়া হয় এবং পরবর্তী সন্তানের জন্য ধীরে ধীরে কমানো হয়। আরও একটি বিকল্প হল শুধুমাত্র কাজ করা অভিভাবকদের জন্য সীমা তুলে দেওয়া, যাতে আরও বেশি মানুষ কর্মজগতে অংশগ্রহণের জন্য উৎসাহিত হন। চ্যান্সেলর রেচেল রিভস বলেছেন, যদিও আমরা এই পদক্ষেপ নিতে যাচ্ছি, তবে Two Child Benefit কার্যকরভাবে তুলে দিতে হবে। এই পদক্ষেপের বাজেটে নেওয়া হলে এটি শিশু দারিদ্র্য কমানোর ক্ষেত্রে সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি হিসেবে ধরা হবে। এদিকে সম্প্রতি লেবার পার্টির সম্মেলনে কিয়ার স্টারমারও ইঙ্গিত দিয়েছিলেন যে সরকার শিশু দারিদ্র্য নিয়ে আরও কার্যকর পদক্ষেপ নেবে। তিনি উল্লেখ করেছিলেন, সরকার ইতিমধ্যেই ইউনিভার্সাল ক্রেডিট প্রাপকদের জন্য ফ্রি স্কুল মিলস সম্প্রসারণ করেছে এবং এটিকে শিশু দারিদ্র্য দূর করার যাত্রার প্রথম ধাপ হিসেবে দেখছেন। প্রধানমন্ত্রীর কথায়, আমরা সেই পথটি আগে হেঁটেছি এবং আবারও হাঁটব। এমন একটি ব্রিটেন দেখতে চাই যেখানে কোনো শিশু ক্ষুধার্ত থাকবে না, কোনো শিশু দারিদ্র্যের কারণে পিছিয়ে থাকবে না। জানা যায়, গত বছর সরকারের হিসাব অনুযায়ী দুই সন্তানের সীমার কারণে ১.৭ মিলিয়ন শিশু ইংল্যান্ড, ওয়েলস ও স্কটল্যান্ডে দারিদ্রতায় ভুগেছে। এই সীমা পুরোপুরি তুলে নিলে বছরে প্রায় ৩.৫ বিলিয়ন পাউন্ড ব্যয় হবে। প্রাক্তন প্রধানমন্ত্রী গর্ডন ব্রাউন এই সীমাকে নৃশংস হিসেবে অভিহিত করেছেন এবং বলেছেন, জুয়ার শিল্পের ওপর ট্যাক্স আরোপ করে এই সীমা বাতিল করার অর্থায়ন করা যেতে পারে। সেভ the children সংস্থার ইউকের পরিচালক ড্যান পাসকিন্স বলেছেন, প্রধানমন্ত্রী ঠিক বলছেন, যা পদক্ষেপ নেওয়া হয়েছে তা শিশু দারিদ্র্য কমানোর প্রথম ধাপ মাত্র। তবে পরবর্তী যৌক্তিক পদক্ষেপ হল দুই সন্তানের সীমা সম্পূর্ণভাবে বাতিল করা। ব্রিটেনের শিশুদের সময় সীমিত, তাই এখনই পদক্ষেপ নেওয়া জরুরি। ব্রিটেনে Two Child Benefit লিমিট তুলে নেওয়ার খবরটি Bangladesh এর অভিবাসী সম্প্রদায়ের জন্যও গুরুত্বপূর্ণ, কারণ ব্রিটেনে বহু bangladeshi পরিবার যাদের একাধিক সন্তান রয়েছে, তারা এই লিমিটের কারণে সরকারি সুবিধা পুরোপুরি পাননি। সীমা তুলে নেওয়া হলে ইউনিভার্সাল ক্রেডিট ও চাইল্ড ট্যাক্স ক্রেডিটের সুবিধা বড় পরিবারগুলোও পাবে, যা তাদের অর্থনৈতিক নিরাপত্তা বাড়াতে সাহায্য করবে।